আর্থিক লেনদেনের মাধ্যমে ভুয়ো চাকরি দেওয়ার অভিযোগ কলকাতা পুলিশের এক আধিকারিকের বিরুদ্ধে। আপনার হাতে মামলা, কি বলবেন, কি অগ্রগতি হলো?
আজকে আমরা গত কয়েকদিন আগেই কয়েকটা মামলা করেছিলাম যে কয়েকজন বেকার যুবক যুবতী তারা কলকাতা পুলিশের একজন কনস্টেবল, কলকাতা পুলিশের একজন কনস্টেবল অর্জুন সাহা, সিটি থানার কনস্টেবল, কলকাতা পুলিশের সিটি থানার কনস্টেবল অর্জুন সাহা এবং তার স্ত্রী শম্পা সাহা, এই দুজন মিলে মানুষের কাছে পরিচয় দিয়েছেন যে আমরা নবান্নে ডিউটি করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা দায়িত্বে আমরা আছি, আমরা লালবাজারের উচ্চপদস্থ পুলিশ আধিকারিক। এই পরিচয় দিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে লক্ষ লক্ষ টাকা তুলে আদায় করে কোটি কোটি টাকা আদায় করেছে। কারোর কাছ থেকে সাত লাখ, কারোর পাঁচ লাখ, কারোর তেরো লাখ টাকা চাকরি দেওয়ার নাম করে তুলেছে। তুলে চাকরি দিতেও পারেনি এবং তাদেরকে কোনো রকম টাকাটাও ফেরত দিতে পারেনি। তারা পরবর্তীকালে কলকাতা পুলিশের সঙ্গে যোগাযোগ করে, কিন্তু কলকাতা পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। সেই সমস্ত কিছু মানুষ আমার সঙ্গে যোগাযোগ করে, আরও অন্যান্য উকিলদের সঙ্গে যোগাযোগ করেন, করে আমি আজকে আমি আমার অন্য সিনিয়ররা মামলা করেছিলেন, আজকে আমি নিজে মামলা কয়েকটা করলাম। প্রায় সাতটার মতো মামলা আজকে পাঁচ পাঁচ সাতটার মতো মামলা হয়েছে। আমার নিজের প্রায় তিনটে মামলা কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পঁয়ত্রিশ নম্বর কোর্ট, এই কোর্টে মামলা হয়েছে। সেই পুলিশ আধিকারিক শম্পা সাহা, তার পুলিশ আধিকারিকের স্ত্রী শম্পা সাহা এবং তার পুলিশ আধিকারিক অর্জুন সাহা, সিটি থানার কনস্টেবল, এদের বিরুদ্ধে মামলা হয়েছে যে আমরা কলকাতা পুলিশ কলকাতা বিচার হাইকোর্টে মামলা করেছি, পঁয়ত্রিশ নম্বর কোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের কোর্টে মামলা করেছি, যাতে ওই পুলিশ অফিসারকে হেফাজতে নেওয়া হয় এবং তদন্ত তদন্ত করা হয়, তাদের তদন্ত করে যাতে শরীরটা বের করে আনা হয় এবং যাতে প্রতারিত যারা চাকরি প্রার্থী, যারা প্রতারিত, যারা চাকরি পাওয়ার জন্য চাকরি পাওয়ার আশাতে টাকা দিয়েছিল, তাদের টাকাগুলো যাতে ফেরত দেওয়া যায় এবং ওই অভিযুক্ত অপরাধীকে যাতে শাস্তি দেওয়া হয়, সেই জন্য মামলাটা আমরা করেছি, মামলাটা করছি। লিস্টেও মামলাটা আছে, যাতে জাস্টিস তীর্থঙ্কর ঘোষের কোর্টে মামলাটা লিস্টেও আছে। দেখা যাক মামলাটা খুব ভালো কিছু একটা হবে। আমরা মক্কেলদেরকে টাকাটা ফেরতও দেবো, ব্যবস্থা করবো আইনিভাবে মামলা লড়ে, এবং ওই ব্যক্তিকে চিহ্নিত করে, ওনার স্ত্রীকে চিহ্নিত করে শাস্তি পাইয়ে দেওয়ার জন্য ব্যবস্থা আমরা করবো। সেই জন্য অনেকেই যোগাযোগ করছে, অনেকে যোগাযোগ করে আসছে, আজকেও অনেকে এসেছে, আবার যোগাযোগ ফোন করছেন, কালকেও হয়তো অনেকে আসবেন।
বাবুলাল দা, আর্থিক
দেখা যাক কালকে কিছু মামলা আবার হবে, আবার মোটামুটি শুক্রবার পর্যন্ত মামলা কোর্ট হবে, মামলা এখন চলবে। এরা মানে প্রত্যেক জেলা থেকেই আসছে, আজকেই প্রায় বীরভূম, নদিয়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম থেকেই অনেক মক্কেলরা এসে মামলা করবেন আমাদের কাছে, মামলা করেছি।
বাবুলাল দা মূলত কত টাকা আর্থিক লেনদেন হয়েছিল?
আগামী দিনেও আমরা আমাদের মক্কেলদের যে তথ্য দেখতে পাচ্ছি, এখানে প্রায় তিন কোটি টাকা ছাপিয়ে গেছে, প্রায় তিন কোটি টাকা ছাপিয়ে গেছে। আমাদের অনুমান প্রায় কম করে পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা এখানে দুর্নীতি তোলা আদায় তোলা হয়েছে, চাকরি দেওয়ার নাম করে প্রতারণা করে তোলা হয়েছে। দেখা যাক আগামী দিনে আরও মক্কেলরা আসছে, যোগাযোগ করছে, ফোন করছে,
শুধু কি কনস্টেবল নাকি ওর পেছনে আরো কেউ জড়িত?
আরও থাকতে পারে, যোগাযোগ অবশ্যই আছে। তাদেরকে হেফাজতে নিয়ে হোক, হেফাজতে নিয়ে দেখা হোক, নিশ্চয়ই আরও অনেকে আসবে।
বাবুলাল দা, অভিযোগ অভিযোগ যেটা আপনার কাছ থেকে যেটা শোনা যাচ্ছে যে সেই অভিযোগ অনুযায়ী কত টাকা এবং কিভাবে চাকরি দেওয়ার প্রক্রিয়াটা কীরকম ছিল, তারা কি চাকরি আদৌ পেয়েছিলেন?
এরা চুনো ফুটিয়ে বড় বড় মাথা আছে। অনেকে বলছেন যে চাকরি আমাদেরকে দিয়েছিল, ভুয়ো লিঙ্ক পাঠিয়েছিল, কেউ কেউ অফিসের বাইরে ঘোরাঘুরি করছে।
অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছিল কোন দপ্তরে?
হ্যাঁ, ভুয়ো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, সেচ দপ্তরে, কোথাও পঞ্চায়েত দপ্তরে, কোথাও পৌরসভাতে দেওয়া হয়েছিল বিভিন্ন রকম চাকরি, ভুয়ো চাকরি দেওয়া হয়েছিল। সেই ভুয়ো চাকরি পেয়ে তারা অফিসে জয়েন করতে গেছে, কিন্তু জয়েন হয়নি, তারা অফিসের বাইরে ঘুরে বেড়াচ্ছে। আবার এমন খুব অবাক লাগছে, মানে খুব হাস্যকর ব্যাপার, সেই কনস্টেবল অর্জুন শাহ, সিটি থানার কনস্টেবল, আর ওনার স্ত্রী ওনারা বলেন তো আপনাদের এখন পোস্টিং অফিসের বাইরে, পরবর্তীকালে আপনারা অফিসের ভেতরে চাকরি পাবেন বা পোস্টিং পাবেন। এর থেকে তারা এখন বুঝতে পারে চাকরিটা আমাদের আদৌ চাকরি না। তারা পরবর্তীকালে আমার সঙ্গে যোগাযোগ করে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আছে। আমার নিজের মক্কেল তিনটে আছে, আরও একাধিক আইনজীবীদের মক্কেল আছে। মামলাটা করছে, আজকেও অনেকে ফোন করছেন, কালকেও অনেকে আসবেন, দেখা যাক মামলাটা হবে।